দেশে বাড়ি?
ঝিনাইদহ, মহেশপুর।
কিছু কইবেন নি?
ভাই কি বলবো, উদ্দেশ্যে মানে যে উদ্দেশ্যে আসছিলাম আলহামদুলিল্লাহ সেভাবে চলে যেতে পারছি। আর
মালয়েশিয়ার এক্সপিরিয়েন্সটা কত বছর করতে গেলেন?
ভাই 3 বছর আসছি, আর যেন না আসা লাগে।
হুম
আর আমার কোম্পানির উদ্দেশ্যে বলবো যে যারা ছুটি যায় যেন ছুটি দেয়, যেন আমার মতো এভাবে যেন কারণ দেশে না যাওয়া লাগে, সবাই একটা আশা নিয়ে যায়।
হুম
আর কিছু বলার নেই।
সবার একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, কারো পারিবারিক সমস্যা থাকে।
হ্যাঁ,
যদি কেউ ছুটি চায়, কোম্পানি যদি ছুটি না দেয় তাহলে ওনার মতো চলে বালে।
ছুটা বালে।
হ্যাঁ, ওনারা কিন্তু ভিসা রানিং আছে। কয় মাস ভিসা রানিং?
হ্যাঁ, ভিসা রানিং।
ভিসা রানিং ছিল, কোম্পানির কাছে ছুটি চাইছিল, তাই না?
হ্যাঁ,
কোম্পানির কতটা কভার করছিলেন?
8,000 টাকা, 8,000 রিঙ্গিত ক্যাশ, আর এক মাসের বেতন।
হুম বেতন 8,000 রিঙ্গিত ক্যাশ প্লাস এক মাসের বেতন দিবেন, তারপরেও কোম্পানি আমরা ছুটি দেয় নাই।
হ্যাঁ, ছুটি দেয়নি 45 দিনের, এবং আমাদের কন্ট্রাক্টে ছিল যে 45 দিনের আমরা 3 বছর পর ছুটি পাবো, বেসিক বেতনটা দেবে।
হুম হুম হুম
তারপরেও কোম্পানি বলছিল 45 দিন ছুটি দেবে, বেসিক দেবে না।
হুম
তারপরেও আমরা মেনে নিয়েছিলাম যে ওকে, তারপরেও ছুটি দেয়নি আমাদের।
হুম হ্যাঁ, পরে ছুটি না জানে আল্লাহ হাফেজ।
ছুটি দেয়নি।
আজকে না জানে কোম্পানিরে ছুটি নিয়ে আসেন না কোম্পানি থেকে?
ছুটি 2 দিনের কথা বলছি যে আমি আমার ভাইয়ের কাছে যাচ্ছি ডাক্তার দেখাইতে, তা 2 দিন ছুটি লাগবে।
হুম
সে 2 দিনের ছুটির কথা বলে 2 দিনের মাথায় আলহামদুলিল্লাহ দেশে চলে যাচ্ছি।
ফিঙ্গার দিয়েছেন কবে?
আজকে
আজকে ভিসা ক্যান্সেল করে ফিঙ্গার দিয়েছে, আজকে যাইতেছে। তো বিশেষ একটা কথা হলো যে আমি যদি একটা রেট দিই 10 টাকা, এই 10 টাকার মধ্যে আপনি একদিনে যেতে পারতেন না, ভুলও যেতে পারতেন না, কারণ একদিনে গেলে টিকিটের দাম থাকে বেশি।
আজকে চলে যাচ্ছে। বেশি।
তখন 10 টাকার উপরে যে টিকিটের টাকাটা বেশি থাকবে এটা আপনার দিতে হইব। এক্সাম্পল দিলাম।
জি,
বাইরের উদ্দেশ্যে বলতে দেশে বাড়ি কই?
আমার দেশের বাসা ফরিদপুরে,
ফরিদপুর। আপনার কোন জায়গা?
আমার ঝিনাইদহ জেলা মহেশপুর।
আপনার ফরিদপুর।
ফরিদপুর আলফাডাঙ্গায়, কুসুম্বি
কোন গ্রাম? কুসুমদি থানা না গ্রামটা? থানা গ্রাম দুইটা একটাই।
থানা, গ্রাম দুটো এক জায়গায়।
আড়াইবিনি মালয়েশিয়া
না, আর জীবনে মালয়েশিয়া আসতাম না, যে কান ধরছি মালয়েশিয়া আর জীবন আসতাম না, নিকৃষ্ট দেশ মালয়েশিয়া।
ফ্রিতে দিলে
ফ্রিতে ছিল আমি জীবনে আইতাম না মালয়েশিয়া, আইতাম না, কারণ এ মালয়েশিয়া কোনো দিক দিয়ে ভালো নাই, সব দিক দিয়ে no okay, No okay Malaysia.
এতেন না, কারণ no okay.
চীনারা অনেক খারাপ, অনেক মারধর করে, চায়নারা অনেক মারধর করে, অনেক একটু একটু ভুল হলে পরে অনেক মারধর টারধর করে, সব কিছুই করে।
হ্যাঁ, মারধর করে কি মারধর করছে আপনারে?
এটা মারধর করছে।
আমার মারধর করছে, আমার অনেক মারা মারছে, অনেক মারছে।
আমরা কি বিচারা নেই?
আমার বিষয় রানিং, ছুটি চাইছিলাম, ছুটি দিবে না, দিবে না, না দিলে আল্লাহ হাফেজ।
ছুটি চেয়েছিলেন? দিবে না, আর নাহলে না দিলে আল্লাহ হাফেজ।
দিনেই ছুটি।
কোম্পানি যত বড় বছর, একটা কথা আমি সবসময় কই, যত বড় বছর এই মালয়েশিয়ার যত বড় বছর যদি কোম্পানি ছুটি না দেয়, আমার শরণাপন্ন হইলে আমি বাংলাদেশে পাঠিয়ে দেবো।
ভাইয়ের কাছে আসবেন, ভাই আপনাদের বাংলাদেশে পাঠাই দেবে।
এবার আপনার নামে যত বড় রিপোর্ট করো, রিপোর্ট করে আপনার বছরে কারণ দুইয়া পানি খেত কোনো কাম হইব না। আমার কাছে আইসে টাকা দিবেন, আমি দেশে পাঠিয়ে দেবো, ঠিক আছে? কথা কাছে মিল পাইছেন নি?
মালয়েশিয়া বলতে ভাই আমি আপনাদের একটা কথা উদ্দেশ্য করে বলি, মালয়েশিয়া কেউ জীবন আইসেন না।
আসতো না
মালয়েশিয়া আসবেন তো জীবনটা শেষ হয়ে যাবে, জীবনটা নষ্ট হয়ে যাবে মালয়েশিয়া আসলে।
তাই? কত বছর হয়েছে আপনার?
আমার 3 বছর চলে মালয়েশিয়া, 3 বছর।
3 বছর।
তিগা টাউন মালয়েশিয়া, তিগা।
আয়ো, হ্যাঁ।